THE DIGITAL EDUCARE আবার সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো তারা অবশ্যই ভিডিওটা দেখবে। দেখো, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর অলৌকিক নামের গল্পটা। দেখো, ভারতীয় গল্প অলৌকিক, কার লেখা? অলৌকিক গল্পটা কর্তার সিং দুগ্গালের লেখা। প্রথমে আমরা কবি পরিচয় জেনে নেব। কর্তার সিং দুগগাল সম্পর্কে দু চার কথা জেনে নেব। কর্তার সিং দুগগাল 1917 সালে জন্ম হয় এবং 2012 সালে মৃত্যুবরণ করেন। ছিলেন পাঞ্জাবি ভাষার বিশিষ্ট লেখক। এই যে কর্তার সিং দুগগাল একজন পাঞ্জাবি ভাষার লেখক ছিলেন, তবে পাঞ্জাবি ভাষা ছাড়াও তিনি হিন্দি, উর্দু এবং ইংরেজি ভাষায় সাহিত্য রচনা করেছেন। তার লেখা ছোট গল্প, কবিতা, উপন্যাস এবং নাটকগুলি ভারতীয় সাহিত্যের সম্পদ বিশেষ। তিনি পদ্মভূষণ, সাহিত্য একাডেমি প্রভৃতি পুরস্কারে সম্মানিত হয়েছেন। তাহলে এই যে কর্তার সিং দুগ্গালের লেখা গল্পটা, অলৌকিক গল্পটা বাংলা ভাষায় কে অনুবাদ করলো? এই যে বাংলা কর্তার সিং দুগগাল বাংলা সাহিত্যের লেখক নন, তিনি পাঞ্জাবি ভাষার লেখক ছিলেন। তিনি পাঞ্জাবির পাশাপাশি হিন্দি, উর্দু এবং ইংরেজি সাহিত্য রচনা করেছেন। এবারে গল্পটার উৎস দেখে নিই। গল্পের উৎস কর্তার সিং দুগ্গালের ইংরেজি ভাষার লেখা the miracle নামক গল্পটি অলৌকিক নামে বাংলায় অনুবাদ করেছেন অনিন্দ্য সৌরভ। এই যে কর্তার সিং দুগগাল যে সাহিত্যটা লেখেন, যে গল্পটা লেখেন, তার নাম ছিল the miracle. এই মিরাকেল গল্পটাকে বাংলায় অনুবাদ করেছেন অনিন্দ্য সৌরভ। এই গল্পটি জ্যোৎস্না রাতের ট্র্যাজেডি নামক সংকলন থেকে নেওয়া হয়েছে। তাহলে যদি প্রশ্ন থাকে অলৌকিক গল্পটি অনিন্দ্য সৌরভের কোন গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে, তাহলে হবে জ্যোৎস্না রাতের ট্র্যাজেডি নামক গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। আর অলৌকিক গল্পটি কে বাংলায় অনুবাদ করে? অনিন্দ্য সৌরভ। অলৌকিক গল্পের নাম অলৌকিক। এই যে অলৌকিক কথার অর্থ হলো যা অলৌকিক নয়, যেটা কাল্পনিক, যেটা বাস্তব নয়। দেখো, গল্পটা শুরু হচ্ছে, তারপর গুরু নানক ঘুরতে ঘুরতে এসে পৌঁছলেন হাসান আবদালের জঙ্গলে। এই যে গুরু নানক, গুরু নানক কে ছিলেন? শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক। এই গল্পের মধ্যে আমরা গুরু নানকের একটা গল্প পাবো, গুরু নানক এবং তার শিষ্য মারদানার একটা গল্প। তারপর গুরু নানক ঘুরতে ঘুরতে এসে পৌঁছলেন হাসান আবদালের জঙ্গলে। তাহলে গুরু নানক কোথায় এসে পৌঁছলেন? হাসান আবদালের জঙ্গলে। ভয়ানক গরম পড়েছে, গনগনে রোদ, চারিদিক শুনশান, পাথরের চাই ধুধু বালি, ঝলসে যাওয়া শুকনো গাছপালা, কোথাও একটা জনমানুষ নেই। এই যে গুরু নানক যখন ঘুরতে ঘুরতে হাসান আবদালের জঙ্গলে আসলেন, তখন চারিদিকে শুনশান, ফাঁকা হয়ে আছে, কোথাও একটা গাছপালার সবুজ পাতা নেই, মানুষজন কোথাও নেই, মানে ফাঁকা জায়গায় চলে আসলেন। কোথায়? হাসান আবদালের জঙ্গলে। তারপর কি হলো মা? আমি কৌতূহলী হয়ে উঠি, আমি কৌতূহলী হয়ে উঠি। এখানে আমি কি? আমি হলো গল্পের লেখক অনিন্দ্য সৌরভ। অনিন্দ্য সৌরভ, অনিন্দ্য সৌরভকে তার মা গল্পটি বলছিল। কার গল্প? গুরু নানকের। তারপর কি হলো মা? আমি কৌতূহলী হয়ে উঠি। গুরু নানক আত্মমগ্ন হয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ শীর্ষ মর্দানার জল তেষ্টা পেল, কিন্তু কোথায় জল? গুরু বললেন, ভাই মর্দানা, সবুর করো, পরের গায়ে গেলেই পাবে। কিন্তু তার কাকুতি মিনতি শুনে গুরু নানক দুশ্চিন্তায় পড়লেন। তার কাকুতি মিনতি শুনে গুরু নানক দুশ্চিন্তায় পড়লেন। কার কাকুতি মিনতি? শিষ্য মর্দানা। এই যে গুরু নানক এবং শিষ্য মর্দানা হাসান আবদালের জঙ্গলে হেঁটে হেঁটে যাচ্ছিলেন জঙ্গল দিয়ে, তখন কি হয়? তখন শিষ্য মর্দানার হঠাৎ জল পিপাসা পায়। জল পিপাসা পাওয়ায় শিষ্য মর্দানা গুরু নানককে জানায় এবং গুরু নানককে বলে যে জল কোথায় পাওয়া যাবে। গুরু নানক তাকে বলে যে আর একটু সবুর করো, আর একটু অপেক্ষা করো, পাশের গায়ে আমরা জল পাবো। অনেক দূর পর্যন্ত জল পাওয়া যাবে না, অথচ সে বেঁকে বসলে সবাইকেই ঝক্কি পোয়াতে হবে। গুরু বোঝানোর চেষ্টা করলেন, দেখো মর্দানা, কোথাও জল নেই, খানিকক্ষণ অপেক্ষা করো, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও। এই যে গুরু নানক শিষ্য মর্দানাকে বোঝাতে চেষ্টা করছে যে মর্দানা, তুমি একটু অপেক্ষা করো, আর এটাকে তুমি ভগবানের অভিপ্রায় বা ভগবান বা ঈশ্বরের ইচ্ছে বলে ধরে নাও, ঈশ্বর তোমার পরীক্ষা নিচ্ছে এটা ভেবে নাও। মর্দানা তবু নড়তে রাজি নয়, সেখানেই বসে পড়ে, এগুবার আর উপায় নেই। মর্দানার এতটাই জল পিপাসা পেয়েছে যে মর্দানার পক্ষে আর এক পাও এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই সে সেখানেই বসে পড়ে। গুরু গম্ভীর সমস্যায় পড়লেন। গুরু গভীর সমস্যায় পড়লেন। এখানে তোমাদের প্রশ্ন হতে পারে, গুরু গভীর সমস্যায় পড়লেন, গুরু হলো গুরু নানক। গুরু কোন সমস্যায় পড়লেন? সমস্যাটা হলো শিষ্য মর্দানার জল পিপাসা পেয়েছে এবং সে গুরুর কাছে জল চাচ্ছে আর গুরুর কাছে জল প্রার্থনা করছে। তারপরে মর্দানার একগুঁয়েমি দেখে হাসি পেলেও সেই সঙ্গে বিরক্ত ও হলেন। এই যে মর্দানার একগুঁয়েমি, মর্দানা যেটা বলছে তো সেটাই, মর্দানা জল চাই তো চাই, এটা দেখে গুরু নানকের কি হাসি পাচ্ছে এবং তিনি বিরক্ত বোধ করছেন।
পরিস্থিতি দেখে ধ্যানে বসলেন তিনি। পরিস্থিতি দেখে ধ্যানে বসলেন তিনি। কে ধ্যানে বসলেন? গুরু নানক। চোখ খুলে দেখেন মর্দানা তেষ্টার চোটে জল ছাড়া মাছের মতো ছটপট করছে। সদ্গুরু তখন ঠোঁটে হাসি ফুটে বললেন, ভাই মর্দানা, এখানে পাহাড়ের চূড়ায় বলিকান্ধারী নামে এক দরবেশ কুটির বেঁধে থাকেন, ওর কাছে জল পেতে পারো। এ তল্লাটে ওর কুয়ো ছাড়া কোথাও জল নেই। এই যে শিষ্যের এরকম অবস্থা দেখে, শিষ্যের করুণ অবস্থা দেখে গুরু তখন কি করলেন? গুরু নানক ধ্যানে বসলেন। ধ্যানে বসে তিনি দেখতে পেলেন যে এখানে এই যে পাহাড়ের চূড়ায় বলিকান্ধারী নামে একজন দরবেশ বাস করে। দরবেশ হলো মুসলিম ফকির, দরবেশ। এই যে দরবেশ বাস করে, দরবেশের নাম কি? বলিকান্ধারী। এই বলিকান্ধারী নামে দরবেশ পাহাড়ের চূড়ায় বাস করে, তা একমাত্র তার কুয়োয় এখানে জল আছে, আর কোথাও জল নেই। তাহলে জল কোথায় পাওয়া যাবে? বলিকান্ধারীর কুয়োয়। তারপর কি হলো মা? মর্দানা জল পেল কি না জানবার আর তর সইছিল না। এই যে অনিন্দ্য সৌরভ গল্পের লেখক তার মার কাছে গল্পটা শুনছিল। গল্পটা শুনতে শুনতে তার এতটাই গল্পটা মজাদার লেগেছে যে তার পরবর্তী পার্টটা বা পরবর্তী অধ্যায় তারপরে কি হয়েছিল মর্দানার সঙ্গে সেটা জানার জন্য তিনি আগ্রহ প্রকাশ করছেন। মর্দানা শুনেই ছুটে গেল। একে তেষ্টায় কাতর, তার উপর মাথায় গনগনে রোদ, ঘেমে নিয়ে পাহাড়ে উঠছে। হাঁপাতে হাঁপাতে শেষ অবধি অনেক কষ্টে উঠতে পারল। বলিকান্ধারীকে সেলাম জানিয়ে জল চাইলে তিনি কুয়োর দিকে ইঙ্গিত করলেন। এই যে মর্দানা যখন গুরুর কাছে জানতে পারলেন যে পাহাড়ের চূড়ায় বলিকান্ধারীর কুয়োর মধ্যে জল আছে, তখন সেখানে তিনি উপস্থিত হলেন। তিনি জল পিপাসা, তার প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, তাই তাড়াতাড়ি পাহাড়ের চূড়ায় ঘেমে, রোদের মধ্যে ঘেমে ঘেমে পাহাড়ের চূড়ায় গিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বলিকান্ধারীকে তিনি কী করলেন? গিয়ে সেলাম জানালেন। যেহেতু তিনি মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাই তাকে সেলাম জানিয়ে বললেন যে জল কোথায় পাওয়া যাবে। তখন তিনি কুয়োর দিকে ইঙ্গিত করলেন। সে কুয়োর দিকে এগুলে হঠাৎ একটা প্রশ্ন জাগলো ওর মনে। সে কুয়োর দিকে এগুলে হঠাৎ একটা প্রশ্ন জাগলো ওর মনে। এখানে কার মনে প্রশ্ন জাগছে? এখানে প্রশ্ন জাগছে বলিকান্ধারীর মনে। যে বলিকান্ধারী ভাবছে এই লোকটা কে, হঠাৎ করে আমার কাছে এলো, আমার কাছে জল চাচ্ছে, জল কোথায় পাওয়া যাবে। তারপর জিজ্ঞেস করলেন, কোত্থেকে আসছো? এই যে বলিকান্ধারী মনে প্রশ্ন জাগলে বলিকান্ধারী কি জিজ্ঞেস করে যে কোত্থেকে আসছো? মর্দানা জানায়, আমি পীর নানকের সঙ্গী। পীর নানক, শিখ ধর্মের প্রতিষ্ঠাতা নানকের সঙ্গী। ঘুরতে ঘুরতে এদিকে এসে পড়েছি।
বড্ড তেষ্টা পেয়েছে, কিন্তু নিচে কোথাও জল নেই। নানকের নাম কানে যেতেই বলি রেগে তাকে সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিলেন। কি করলেন? এই যে শিষ্য মর্দানা যখন বলিকান্দারিকে বললেন যে আমি গুরু নানকের শিষ্য, তখন বা পীর নানকের শিষ্য, তখন বলিকান্দারি কি করলেন? মর্দানাকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। কারণ বলিকান্দারি এই যে গুরু নানককে দেখতে পারে না, গুরু নানককে দেখলে তার রাগ হয়। নেমে সে নালিশ জানালো, কে কি নালিশ জানালো? এটার উত্তর হবে যে মর্দানা গুরু নানকের কাছে নালিশ জানালো যে বলিকান্ধারী তাকে পিপাসার জন্য জল দেয়নি, কারণ বলিকান্ধারীর কাছে সে গুরু নানকের কথা বলেছে, নানকের কথা শুনে সে রেগে গিয়েছে। সমস্ত বৃত্তান্ত শুনে গুরু হাসেন, মর্দানা তুমি আর একবার যাও, এবার নম্রভাবে বলবে আমি নানক দরবেশের অনুচর, তার ভয়ঙ্কর তেষ্টা পেয়েছি, অন্য কোথাও জল নেই। ক্ষোভে দুঃখে বিড়বিড় করতে করতে সে আবার গেল, কিন্তু বলিকান্ধারী আমি কাফেরের শিষ্যকে এক গন্ডুস জলও দেব না বলে এবারও তাড়িয়ে দিলেন। এই যে নানক যখন গুরু নানক কি করলেন, গুরু নানক মর্দানাকে, শিষ্য মর্দানাকে দ্বিতীয়বার যাওয়ার জন্য আদেশ করলেন। তখন শিষ্য মর্দানা কোনো উপায় না পেয়ে, যেহেতু তার জল পিপাসা পেয়েছে, তাই সে কী করলো, দ্বিতীয়বার গেল। দ্বিতীয়বার গিয়ে বলল যে আমি নানক অনুচরের, নানক দরবেশের অনুচর, মানে কিছুটা নম্রভাবে বলল, কিন্তু তাকে কি বলে, তাকে কাফের বলে। মর্দানাকে বলে যে, বলিকান্ধারী মর্দানাকে বলে আমি কাফেরের শিষ্যকে এক গন্ডুস জলও দেব না। মর্দানা এবার যখন ফিরল তখন রীতিমতো করুণ অবস্থা, গলা শুকিয়ে ফেটে যাচ্ছে, দরদর করে ঘামছে, বেশিক্ষণ বাঁচবে কি না সন্দেহ। গুরু নানক সব শুনে মর্দানাকে জয় নিরঙ্কার বলে ওর কাছে আর একবার যেতে বললেন। মানে এই যে গুরু নানক মর্দানাকে তৃতীয়বার বলিকান্ধারীর কাছে পাঠাচ্ছেন, এবার তাকে বললেন যে জয় নিরঙ্কার বলে বলিকান্ধারীর কাছে পাঠিয়ে দিলেন। জয় নিরঙ্কার মানে জয় ঈশ্বরের জয়, নিরঙ্কার। আদেশ অমান্য করতে না পেরে সে ফের রওনা দিল। যা অবস্থা হয়তো পথেই প্রাণটা বেরিয়ে যাবে। তিনবারের বার চূড়োয় পৌঁছেই মর্দানা ওর পায়ে লুটিয়ে পড়ে। ক্রুদ্ধ ফকির এবারও কাকুতি মিনতি অগ্রাহ্য করলেন। ওই নানক নিজেকে পীর বলে। এই যে ক্রুদ্ধ বা রাগী বলিকান্ধারী কী করলো, বলিকান্ধারী রাগী বলিকান্ধারী এবারও মর্দানার অনুরোধ মেনে নিল না বা মর্দানাকে জল দিল না, এবারও তাকে তাড়িয়ে দিল।
তাহলে এখানে দেখা যাচ্ছে যে নানকের কথা মতো শিষ্য মর্দানা দরবেশের কাছে কয়বার জল প্রার্থনা করতে গিয়েছিল, জল চাইতে গিয়েছিল তিনবার। জাহির করে, অথচ চেলার জন্য সামান্য খাবার জলও জোগাড় করতে পারে না। কি বলছে দেখো, মর্দানা তৃতীয়বার যখন মর্দানা বলিকান্ধারীর কাছে গেল, তখন বলিকান্ধারী বলে যে নানক নিজেকে পীর বলে দাবি করে, অথচ সে তার শিষ্যের জন্য সামান্য পিপাসার জলটুকু জোগাড় করতে পারে না। বলিকান্ধারী যথেচ্ছ গালাগাল করলেন, মানে বলিকান্ধারী যেটা মুখে আসে সেভাবেই গালিগালাজ করলেন। মর্দানা নেমে এসে গুরু নানকের পায়ে প্রায় মূর্ছিত হয়ে পড়ল। পিঠে হাত বুলিয়ে সাহস জুগিয়ে উনি তাকে সামনের পাথরটা তুলতে বলেন। পাথরটা তোলায় তলা থেকে জলের ঝর্ণা বেরিয়ে এলো। নিমেষেই চারিদিকে থই থই। ঠিক সেই সময় বলিকান্ধারীর জলের দরকার হয়েছে। দেখেন কুয়োয় একটুও জল নেই। এই যে শিষ্যের করুণ অবস্থা দেখে শিষ্য যখন নিরুপায়, আর কোনো জল তিনি বলিকান্ধারীর কাছে চেয়েও জল পেলেন না, তখন কি দেখা গেল, গুরুর কাছে এসে গুরুর পায়ে লুটিয়ে পড়লেন। তখন গুরু কি বলল যে সামনে একটা পাথর রয়েছে, এই পাথরটা তুমি তোলো বা পাথরটা সরিয়ে দাও। পাথরটা সরিয়ে দিতেই দেখা যাচ্ছে যে সেখান থেকে ঝর্ণার জল বেরিয়ে আসছে। উনি রীতিমতো হতভম্ব। আর এদিকে কি দেখা যায় যে বলিকান্ধারী পাহাড়ের চূড়ায় রয়েছে, পাহাড়ের চূড়ায় তিনি রয়েছেন, সেখানে তার বলিকান্ধারী জলের প্রয়োজন হয়েছে। বলিকান্ধারী জলের প্রয়োজন হয়, তিনি যখন কুয়োর দিকে যান বা কুয়োতে দেখেন, কুয়োতে দেখতে পান যে সেখানে কুয়োর এক ফোঁটা বা এক বিন্দু জল নেই। তখন তিনি হতভম্ব, অবাক হয়ে যান যে কি করে এটা সম্ভব। ওদিকে নিচে জলস্রোত দেখা দিয়েছে। বলিকান্ধারী দেখলেন গুরু নানক দূরে বাবলা তলে অনুচর সহ বসে রয়েছেন। গুরু নানক কোথায় বসে রয়েছেন? বাবলা গাছের তলে। ক্ষিপ্ত হয়ে বলি পাথরের একখানা চাঙড় নিচে গড়িয়ে দেন। দৃশ্যটা দেখে মর্দানা চেঁচিয়ে উঠতেই গুরু নানক শান্ত স্বরে জয় নিরঙ্কার ধ্বনি দিতে বলেন। কাছে আসতেই উনি হাত দিয়ে পাথরটা থামিয়ে দিলেন। হাসান আবদালে এখন যার নাম পাঞ্জা সাহেব, গুরু নানকের হাতের ছাপ শুনে হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে। এই যে হাসান আবদাল বলছে গুরু নানক যখন ঝর্ণার জল বের করে দিলেন শিষ্যের জন্য, তখন কি দেখা গেল যে বলিকান্ধারী রেগে গেলেন। এই ঘটনা পাহাড়ের চূড়া থেকে দেখতে পেয়ে তিনি রেগে গেলেন। রেগে গিয়ে কী করলেন, উপর থেকে একটা পাথরের চাই ফেলে দিলেন গুরু নানককে মারার জন্য। আর তারপরে দেখা যায় যে গুরু নানক সেই পাথরের চাইটা হাত দিয়ে থামিয়ে দেয়। আর এই পাথরে গুরু নানকের হাতের ছাপ আজও রয়েছে। তাই এই হাতের ছাপ থাকায় হাসান আবদালে এখনও যার নাম পাঞ্জা সাহেব। এই যে নানকের হাতের ছাপ রয়েছে তাই এটার নাম পাঞ্জা সাহেব। গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল, কিন্তু হাত দিয়ে পাথরের চাঙড় থামিয়ে দেবার ব্যাপারটা মেজাজ বিগড়ে দিল।
মানে গল্পটা, এই যে গল্পের লেখক তার মায়ের কাছ থেকে, অনিন্দ্য সৌরভ তার মায়ের কাছ থেকে গল্পটা শুনছিলেন, এই যে নানকের গল্পটা, গুরু নানকের। কিন্তু এই গল্পটা শুনতে বেশ মজাদার হলেও এটা তিনি মেনে নিতে পারছেন না যে কি করে হাত দিয়ে পাথরের চাই থামিয়ে দেওয়া যায়। এই ব্যাপারটা তার কাছে তার মেজাজটা বিগড়ে দিল, অসম্ভব মনে হচ্ছে। এ কি আদৌ সম্ভব? একটা মানুষ কিভাবে পাথরের চাঙড় থামিয়ে দেবে? ওতে কি না আজও হাতের ছাপ লেগে আছে? বিশ্বাস হলো না, মনে হয় পরে কেউ খোদাই করেছে। মার সঙ্গে তর্ক শুরু করি। পাথরের তলা থেকে জল বেরিয়ে আসার ব্যাপারটা মেনে নেওয়ার যেতে পারে, বৈজ্ঞানিক পদ্ধতিতে জলের উৎস আবিষ্কার করা যেতে পারে, কিন্তু পাহাড় থেকে গড়িয়ে পড়া চাঙড় হাত দিয়ে থামিয়ে দেওয়া বিশ্বাস হলো না। মুখের ভঙ্গিতে মনের ভাবটা ফুটে ওঠায় মা চুপ করে গেলেন। এই যে অনিন্দ্য সৌরভ গল্পের লেখক যখন তার মার কাছ থেকে এই গল্পটা শুনছে, তখন তিনি পাথরের চাই থামিয়ে দেওয়ার ব্যাপারটা, হাত দিয়ে পাথরের চাই থামিয়ে দেওয়ার ব্যাপারটা মেনে নিতে পারছেন না। তো এই যে পাথরটা সরিয়ে দিলে ঝর্ণার জল বেরিয়ে আসছে, এটার বিজ্ঞানসম্মত যুক্তি রয়েছে, তাই এটা তিনি মেনে নিতে পারছেন, কিন্তু পাথরে হাত দিয়ে থামিয়ে দেওয়াটা মেনে নিতে পারছেন না। গড়িয়ে পড়া পাথর কিভাবে থামবে, গল্পটা মনে পড়লেই হাসি পেত। গল্পটা বার কয়েক গুরুদ্বারেতেও শুনেছি, কিন্তু এই ব্যাপারটাতে সবসময় মাথা বাঁকিয়েছি, এটা অসম্ভব। গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো। পাথরের ব্যাপারটা নিয়ে মাস্টারমশাইয়ের সঙ্গেও তর্ক করলাম। যারা পারে তাদের পক্ষে মোটেই মোটেই অসম্ভব না বলে উনি আমাকে চুপ করিয়ে দিলেন। এই যে গল্পটা, হাত দিয়ে পাথরের চাই থামিয়ে দেওয়া গল্পটা অনিন্দ্য সৌরভের স্কুলে হলো। স্কুলে মাস্টারমশাইয়ের সঙ্গে এ বিষয়ে এই গল্পটা নিয়ে তার তর্ক হলো। মাস্টারমশাই তখন জানালেন, যারা পারে তাদের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়, এটাও সম্ভব। তবু বিশ্বাস হলো না, পাথরের চাঙ্গর কেউ থামাতে পারে? আমার চেঁচিয়ে উঠতে ইচ্ছে করতো, কিছুদিন পর শুনলাম পাঞ্জা সাহেবের শাখা হয়েছে। পাঞ্জা সাহেবের শাখা হয়েছে। শাখা হলো ওই যে দেশের জন্য নিজের প্রাণ দেওয়া। পাঞ্জা সাহেবের মানুষজন দেশের জন্য নিঃস্বার্থভাবে দেশের জন্য প্রাণ দিচ্ছে। সেকালে ঘন ঘন শাখা হতো, কোথাও শাখা হলেই বুঝতে পারতাম বাড়িতে অরন্ধন। তাহলে শাখা হলে বাড়িতে কি হতো? অরন্ধন, মানে রান্নাবান্না বন্ধ থাকতো। রাতে মেঝেতে শুতে হবে। তবে শাখা আসলে কি তখন জানতাম না।
আমাদের গা থেকে পাঞ্জা সাহেব তেমন দূরে না। শাখার খবর পাওয়া মাত্র মা পাঞ্জা সাহেবের দিকে রওনা দিল, সঙ্গে আমিও আর আমার ছোট বোন। সারাটা পথ ধরে মা কেঁদেছিল। শাখার ব্যাপারটা কি সারাক্ষণ ধরে তাই ভাবছি। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। কোথায় পৌঁছে? পাঞ্জা সাহেবে পৌঁছে একটা আশ্চর্য ঘটনার সম্মুখীন হন গল্পের লেখক। শাখা বিষয়টা যে কী তিনি সেটাই জানতেন না। শাখা হবে যখন শোনা গেল যে পাঞ্জা সাহেবের শাখা হবে, তখন তার মা ছুটে সেখানে উদ্দেশ্যে, পাঞ্জা সাহেবের উদ্দেশ্যে রওনা দিলেন। তার মার পিছু পিছু অনিন্দ্য সৌরভ এবং তার ছোট বোন রওনা হলেন। দূরের শহরে ফিরিঙ্গিরা নিরস্ত্র ভারতীয়দের উপর গুলি করছে। আবাল বৃদ্ধ বনিতা সবাই আছে মৃতদের মধ্যে। বাকিদের অন্য শহরের জেলে পাঠানো হচ্ছে। কয়েদিদের যদিও খিদে তেষ্টার সব মরার মতো অবস্থা, তাও হুকুম হয়েছে তাদের ট্রেন যেন কোথাও না থামে। পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত। এই যে শাখা হচ্ছে পাঞ্জা সাহেবে, এই যে ইংরেজদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল স্বাধীনতা সংগ্রামী, তাদের উপর ইংরেজরা নির্বিচারে গুলি চালাচ্ছে। ফিরিঙ্গিরা বলতে ইউরোপীয়রা বা ইংরেজরা গুলি চালাচ্ছে। আবাল বৃদ্ধ বনিতা, এই যে গুলি বর্ষণ হচ্ছে বা গুলি চালানো হচ্ছে, এখানে শিশু থেকে বালক, বৃদ্ধ, মহিলা কেউ বাদ যায়নি। আর এই কয়েদিদের কিছু কয়েদিদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ট্রেনে করে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ট্রেনটা পাঞ্জা সাহেব হয়ে যাবে। তাই পাঞ্জা সাহেবের যত মানুষজন আছে তারা ট্রেনটাকে থামানোর জন্য চেষ্টা করছে, যাতে এই বিপ্লবীদের জল পিপাসার জল দিতে পারে এবং তাদের ক্ষুধা নিবারণের জন্য খাদ্য দিতে পারে। পাঞ্জা সাহেবেই গুরু নানক মর্দানার তেষ্টা মিটিয়েছিলেন। সেই শহর দিয়ে খিদে তেষ্টার কাতর কয়েদিদের ট্রেন যাবে এ হতে পারে না। ঠিক হলো ট্রেনটা থামানো হবে। স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, টেলিফোন টেলিগ্রাম গেল, তবু ফিরিঙ্গিদের হুকুম, কিছুতেই ট্রেনটাকে থামানো যাবে না। এখানে তোমাদের প্রশ্ন হয়, কিছুতেই ট্রেনটাকে থামানো যাবে না, এটা কার হুকুমটা কে দিয়েছিল? ফিরিঙ্গিরা। এদিকে ট্রেনের মধ্যে স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিকেরা খিদে কাতর, জল রুটির ব্যবস্থা নেই, সেখানে ট্রেন থামানোর কোনো ব্যবস্থা হয়নি, তবু লোকজন ট্রেন থামাতে বদ্ধপরিকর। শহরবাসীরা তাই স্টেশনে রুটি, পায়েস, লুচি, ডাল করে রাখে।
এই যে পাঞ্জা সাহেব হয়ে ট্রেনটা যাচ্ছে, কোন ট্রেনটা? যে ট্রেনের মধ্যে স্বাধীনতা সংগ্রামীদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে বন্দি করে, তার পাঞ্জা সাহেব হয়ে যাচ্ছে। পাঞ্জা সাহেব একটা পীঠস্থান বা ধর্মীয় স্থান, যেখানে কি করেছিল গুরু নানক মর্দানা তার শিষ্য মর্দানার জল পিপাসা মিটিয়েছে। এই যে যেখানে গুরু নানক শিষ্য মর্দানার জল পিপাসা মেটালো, সেই জায়গা দিয়ে একটা ট্রেন যাবে এবং সেই ট্রেনের যেই যাত্রীগুলো রয়েছে বা যেই স্বাধীনতা সংগ্রামী রয়েছে, সংগ্রামী যারা রয়েছেন তারা ক্ষুধায় পিপাসায় কাতর হয়ে যাবেন, এটা কি করে সম্ভব? কিন্তু ট্রেনটা ঝড়ের বেগে স্টেশন পেরিয়ে যাবে, কি করা যায়? মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন। রেল লাইনে আমার ছেলে পুলের বাবা ও তারপর ওর সঙ্গীরা শুয়ে পড়লেন। ওদের পেছনে এক একজন করে আমরা বউ ও বাচ্চারা তীক্ষ্ণ হুইসেল দিতে দিতে ট্রেন এলো। হুইসেল মানে হর্ন আওয়াজ করতে করতে গতি আগেই কমিয়েছে, কিন্তু থামলো অনেক দূরে এসে। দেখি ওর বুকের উপর দিয়ে চাকা, তারপর ওর সঙ্গীদের বুকের উপর দিয়ে দিয়ে আমি চোখ বুজলাম। চোখ খুলে দেখি ট্রেনটা একেবারে আমার মাথার কাছে এসে থেমেছে। পাশে শুয়ে থাকা সকলের মুখ থেকে জয় নিরঙ্কার ধ্বনি বেরোচ্ছে। ট্রেনটা পৌঁছতে লাগলো, লাশগুলো কেটে দুমড়ে মুচড়ে গেল। স্বচক্ষে দেখেছি খালপাড়ের সেতুটির দিকে রক্তের স্রোত। এই যে শাখা যখন হয়েছিল বা ট্রেনটাকে থামানোর চেষ্টা করা হয়েছিল, তখন লেখক অনিন্দ্য সৌরভের মায়ের বান্ধবী তাকে এই ঘটনাটা বলে। মায়ের বান্ধবীর যে স্বামী ছিলেন, তার বাচ্চারা ছিলেন, সবাই ট্রেনটা থামানোর জন্য রেল লাইনে রেল রাস্তার উপরে শুয়ে পড়েছিল এবং এক এক করে ট্রেনটা কী করে সবাইকে পিষে দেয় এবং রক্তের স্রোত যেতে থাকে। অবাক বিহবল বসে আছি, মুখে কথা নেই, সারাদিন এক ফোঁটা জলও মুখে দিতে পারেনি। সন্ধ্যায় ফেরার পথে মা ছোট বোনকে পাঞ্জা সাহেবের গল্প বলছিল, গুরু নানক মর্দানার সঙ্গে কিভাবে এই রাস্তায় এসেছিলেন, তেষ্টা পেলে গুরু নানক কোন পরিস্থিতিতে তাকে বলি কান্ধারীর কাছে পাঠিয়েছিলেন, বলি কান্ধারী কিভাবে তিন তিনবার মর্দানাকে ফিরিয়ে দিয়েছিলেন, গুরু নানক তাকে কখন পাথর তুলতে বলেন, কিভাবে মাটি ফুঁড়ে ঝর্ণা বেরিয়ে আসে, তাতে বলি কান্ধারী ক্ষিপ্ত হয়ে পাথরের বড় চাঙড় গড়িয়ে দেয়। মর্দানা ঘাবড়ে গেলেও গুরু নানক জয় নিরঙ্কার বলে কিভাবে হাত দিয়ে সেটা থামিয়ে দেয়। শুনতে শুনতে ছোট বোন মাকে বাধা দিল, কিন্তু একটা মানুষ কিভাবে পাথরের এত বড় একটা চাঙড় থামাবে? অমনি আমি বলে উঠি, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? আমার চোখে জল, কোনো কিছুই পরোয়া না করে জীবন তুচ্ছ করে ট্রেন থামিয়ে যারা খিদে তেষ্টায় কাতর দেশবাসীকে রুটি জল পৌঁছে দিয়েছে, চোখের জলটা তাদের জন্য, আমার চোখে জল। এই যে অনিন্দ্য সৌরভ যখন এই ঘটনাটা তার মায়ের বান্ধবীর কাছে শুনলেন। শোনার পরে বাড়ি এসে দেখলেন সন্ধ্যার সময় তার মা তাকে ওই যে তার মা তার বোনকে গুরু নানকের ঘটনাটা বলছে, পাথরের চাই থামিয়ে দেওয়া। তখন বলছে এটা কি করে সম্ভব, তার বোন বলছে। তখন অনিন্দ্য সৌরভ বলছে যদি হাত ট্রেন থামানো যায়, চলন্ত ট্রেনকে যদি থামানো যায়, তাহলে হাত দিয়ে পাথরের চাঙড় থামানো কেন সম্ভব নয়? এই ছিল তোমাদের অলৌকিক গল্পের আলোচনা। এই অলৌকিক গল্পের মধ্যে লেখক বোঝাতে চেষ্টা করছে, মানুষ যদি একটা কাজের মধ্যে তার পূর্ণ বিশ্বাস রাখে, তার সমস্ত শক্তি দিয়ে করতে চেষ্টা করে, সেটা যত বড়ই কঠিন কাজ হোক না কেন সেটা সম্ভব। তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো তোমরা অবশ্যই আমাদের the digital educare চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। এখানে প্রতিটি বিষয়ের ভিডিও পাবে, প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ।